আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে রোগী এসছে। তোমার নাম?
মোসাম্মদ ঋতু খাতুন।
ঋতু খাতুন। ঋতু এসছে। ওর আগে অনেক চর্মরোগ ছিল, দীর্ঘদিন মায়াজমের ওপরে চিকিৎসা করে সাংঘাতিক খারাপ মায়াজমের চর্মরোগ ছিল। মায়াজমের ওপরে চিকিৎসা দিয়ে এবং লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিয়ে আল্লাহর রহমতে সেগুলো এখন ভালো আছে। কি ভালো আছে তোমার চর্মরোগগুলো?
জি, ভালো আছে।
হ্যাঁ, জোরে বলো, ভালো আছে?
জি। জি, ভালো আছে। হ্যাঁ।
আচ্ছা, ভালো আছে। আর সালফার, সরিনাম, মানে লক্ষণ ভিত্তিক ওর ভিতরে আমি যখন যেরকম লক্ষণ পেয়েছি সেভাবে লক্ষণ অনুযায়ী আরও বিভিন্ন রকমের ঔষধ দিয়েছি, আল্লাহর রহমতে ভালো ছিল। এর আগে বেশ কিছুদিন আগে এসেছিল, মাথা ব্যথা করছিল আর ভীষণ রাগ ছিল, সব সময় কথায় কথায় মার উপরে রাগ আর রাগই ঝনাৎ ঝনাৎ সব কিছু করছিলে, তাই না?
জি। হ্যাঁ। জি। জি।
হ্যাঁ, আচ্ছা।
জি।
আর হ্যাঁ, সেই সাথে আরটা কি সমস্যা ছিল? জেদ ছিল খুব। হ্যাঁ, তা তুমি এখন তোমার কাকি বলছে যে তুমি নাকি আগের থেকে রাগটা কমে গেছে।
জি। জি।
ওষুধ দিয়েছিলাম ন্যাট্রাম মিউর 200 না 1M দিয়েছিলাম। 1M মাত্র একটি দানা গুলে ডোজ তৈরি করে দিয়ে বাকিটা ভিটামিন, প্লাসিবো ভিটামিন দিয়ে দিয়েছিলাম। আল্লাহর রহমতে বলছে যে মাথা ব্যথা ভালো আছে। আর একটা জিনিস, মানসিক পরিবর্তন হয়েছে, এখন আর ওর রাগ হচ্ছে না। ওর মার উপরে যে রাগারাগি করতো, সারাদিন চেঁচামেচি করতো, এটা কেউ এখন আর শুনতে পাচ্ছে না, তাই তো?
জি।
তুমি বলো, রাগ কি একটু কমেছে?
হ্যাঁ, কমেছে।
কেমন কমেছে, একটু না ভালো?
অনেক অনেক কমেছে।
অনেক কম হয়ে গেছে, এখন রাগ হচ্ছে না?
জি। না।
রাগ হচ্ছে না মোটেই?
না, হচ্ছে না।
আচ্ছা, আজকের আবার নতুন একটু সমস্যা নিয়ে এসেছে। নতুন সমস্যা হচ্ছে খুব সংক্ষিপ্ত লক্ষণ, বিস্তারিত অনেক কিছু নেই। যেটা হচ্ছে ওর জিভটা একটু হালকা সাদা একটা লেপ বর্ণ হয়েছে। এটা হচ্ছে অ্যাকুইট ডিজিজ, মানে সিজনিয়াল সমস্যার রুগী এখন আমার কাছে বেশি বেশি আসছে। যেটা ওর খুব ঘুম ঘুম লাগছে, তাই তো বললে?
জি। জি। জি।
কেমন লাগছে বলো, ঘুমটা কেমন?
অনেক ঘুম লাগছে সবসময়, অনেক ঘুম লাগছে সবসময়।
হ্যাঁ, অনেক ঘুম লাগছে।
হ্যাঁ।
কি ঘুমোচ্ছ তুমি?
হ্যাঁ, ঘুমোচ্ছি।
কি ঘুমোয় শান্তি মিটছে না এরকম হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই ঘুমটায় ঘুমায় কি তোমার কি আরাম লাগছে, না যত ঘুমোচ্ছ তত আরো দুর্বল লাগছে?
দুর্বল লাগছে অনেক।
যত ঘুমোচ্ছ তত আরো হ্যাঁ দুর্বল লাগছে।
হ্যাঁ, তত দুর্বল লাগছে।
হ্যাঁ, এটা তো রোগের ঘুম, এটা রোগেই ঘুম পাড়াচ্ছে, যার জন্য এই রোগের ঘুমের জন্য যতই ঘুমাক না কেন ওর ভিতরে একটা দুর্বলতা কাজ করছে, হ্যাঁ, একটা কষ্ট হচ্ছে সবসময়, তাই না?
জি।
আচ্ছা, তার সাথে আমার আরও লক্ষণ দরকার। শুধু এই লক্ষণ দিয়ে কিভাবে এগোবো তা অনেক চেষ্টা করলাম, কিন্তু অন্য কোনো লক্ষণ পেলাম না। এই সংক্ষিপ্ত লক্ষণ অনেক চেষ্টা করে পেলাম যে হাতের কোন জায়গায় দেখাও, যে ছোট ছোট বিচি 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 মতো বেরিয়েছে।
এই যে, এই যে,
হ্যাঁ, এন্টিম ক্রুড যেহেতু গ্রীষ্মকালীন, কিন্তু ঘা পাসরার ভালো ঔষধ, চর্মরোগেরও ভালো ঔষধ। তারপরে যদি ঘামাচি বের হয় তার জন্য ভালো ঔষধ। ওর গায়ে একটু বিচি বিচি ঘামাচি বের হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। তার সাথে এই যে আঙুল দিয়ে দেখাও, আঙুলের ফাঁকে ফাঁকে কোথায়, হ্যাঁ, এই সমস্ত সব একটু বিচি বিচি মতো বেরিয়েছে।
এই যে, এই যে, এই সাইডে
তার মানে এই যে শুরু, যদি আরও অপেক্ষা করতো, ও দ্রুত চলে এসছে, যদি অপেক্ষা করতো বা মানে ওষুধ না খেত, আস্তে আস্তে এই জিনিসগুলো বেড়ে যেত। তা যা হোক, সেই বাড়াবাড়ির পর্যায়ে আমরা আর যাচ্ছি না। প্রথমেই ওষুধ দিয়ে দিলাম এন্টিম ক্রুড। এন্টিম ক্রুড 200 শক্তি, মাত্র একটি গ্লোবিউস ডিস্টিল ওয়াটার দিয়ে গুলে ওকে আমি ডোজ তৈরি করে খাইয়ে দিলাম, প্লাসিবো ভিটামিন দিয়ে দিলাম। ইনশাল্লাহ আশা করি এতে ওর যে ঘুম ঘুম যে ভাবটা, অতিরিক্ত যে রোগের ঘুমটা, এই ঘুম ঘুম ভাবটা ইনশাল্লাহ কেটে যাবে। আর ওর যে গায়ে অলরেডি একটা ঘামাচি বের হওয়া শুরু হয়েছে, বিচি বিচি আছে, এগুলোও শুকিয়ে যাবে। আর পরবর্তীতে একটা ঘামাচির একটা প্রতিরোধ হবে। এই ওষুধটা দিয়ে দেখেছি যাদের অতিরিক্ত ঘামাচি হয়ে চর পড়ে যায়, তাদের আগের থেকে অল্প বেরোনোর পরে যদি অল্পতেই যদি একটা এন্টিম ক্রুড 200 খাওয়ানো যায়, তাহলে কিন্তু তার ওই যে চর পড়ে যাওয়ার মতো যে অবস্থাটা হয় সেটা সেই দিকে আর যায় না এবং স্থায়ী একটা সমাধান আসে, বারবার আর ওই ঘামাচিটা বের হয় না। আর যাদের ঘামাচিতে একেবারে চর পড়ে যায়, ওই অবস্থায় যদি আসে, খুব বাড়াবাড়ি অবস্থা, তৎক্ষণাৎ 200 না দিয়ে প্রথমে 30 শক্তি ডিস্টিল ওয়াটার দিয়ে গুলায়ে একটু ডোজ, কিছু ডোজ তৈরি করে দিয়ে প্রথমে একটু খাওয়াই নিয়ে পরবর্তীতে 200 দিলে আল্লাহর রহমতে বেশ সুন্দর একটা ভালো ফলাফল পাওয়া যায়। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।